এই জন্য দাম দিয়েছে
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চব্বিশ নাঙ্গলের পাওয়ার টিলার বিক্রি করা হবে। এটা ইঞ্জিন কত ভাই? বিশ ইঞ্জিন, স্ট্যান্ডার্ড ক্রাঙ্ক।
পঞ্চান্ন,
আচ্ছা, এটার দাম কত?
হলো এক লাখ দশ।
এক লাখ দশ হাজার। এটা বিশ ইঞ্জিন স্ট্যান্ডার্ড ক্রাঙ্ক, একদম ওকে, পরিপূর্ণ প্যাকেজ এক লক্ষ দশ হাজার। আর এটার ইঞ্জিন কত?
এটাও বিশ,
বিশ ইঞ্জিন, সাইফিন না? এটার দাম কত?
এগুলো ষাট হাজার।
এটা হচ্ছে মাত্র ষাট হাজার টাকা ভিউয়ার্স, মাত্র ষাট।
টাকা দেয় পিছনে টাকা আছে,
ও যে পিছনে চাকা, পিছনে যে লোহার চাকা আছে। আর এটা
এগুলো পঞ্চান্ন।
এটা পঞ্চান্ন সাইফিন ইঞ্জিন,
ফাইভ ইঞ্চি
সাইফিন বিশ। এটা এটা দাম হচ্ছে,
প্যাকেট কত না তাও।
এটা সাইফিন বিশ। যদি ভিউয়ার্স নেন নিতে পারেন একদম কম দামে। এটা হচ্ছে ফরিদপুর মধুখালী বাগাট বাজার। ঠিক আছে ভিউয়ার্স, আজ এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ডেসক্রিপশন বক্সে নাম্বার দিয়ে দিব, যোগাযোগ করবেন।